ইনকিলাব জিন্দাবাদ। চক্রবর্তী অমর রহে।
এর শুধু রাজনৈতিক না, সামাজিক, সাংস্কৃতিক, খেলাধুলা বহু ক্ষেত্রেতে যে অনন্য একজন নেতৃত্ব এবং শহরের সমস্ত অংশের মানুষের কাছে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, তার এই মৃত্যু আমাদের পার্টির একটা মানে একটা অপূর্ণ বিশাল একটা ক্ষতি হলো। আমরা তার স্মৃতিকে রক্ষা করার মধ্য দিয়ে, অর্থাৎ যে লক্ষ্যকে সামনে রেখে আমাদের সমাজকে আরও সুন্দর সাবলীল করে তোলার জন্য সারা জীবনটা তিনি যা দিয়েছেন, সেগুলোকে আগামী দিন আরও এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা তাকে স্মরণে রাখব, তার স্মৃতিকে সজীব রাখব। আজকে তার আনুষ্ঠানিক বিদায় এখানে হচ্ছে, তার এই মরদেহের আমরা সবাই মিলিত হয়েছি, আমাদের সকলের তরফ থেকে তাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি।